কি কাজ করছো তুমি? ডিল ডিল করবে? তুমি কি কাজ করবে? তোমাকে মা মাংস দেয়নি খেতে? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাকে বলে দিচ্ছি আমি মাংস দিতে। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি মাংস খাবে? আমার দিকে তাকাও, মাংস খাবে? তুমি কি খাবে? তুমি আজকে কি মাংস খাবে? ফোগলা ডাটের ফোগলা হাসি, ফোগলা ডাটের ফোগলা হাসি। মামা কামড় দিয়ে দে। আয়। খালি পোদনে মারো, খালি পোদনে মারো, পোদন ফাটিয়ে দাও, পোদনে মেরে পোদন ফাটিয়ে দাও, পোদনে মেরে পোদন ফাটিয়ে দাও। আর একজনকে দেখো আসছে, আর একজন। এ দলু, দলু, কি নরম থামগুলো, থামগুলো কি নরম। পক্কা সোনা চাঁদের কোনা, পক্কা সোনা চাঁদের কোনা, চাঁদের কোনা, চাঁদের কোনা, চাঁদের কোনা। এই লাকি, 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 তোর নাম লাকি? তোমাকে কামড়ে দিচ্ছিস হাতের মধ্যে, তুই আমার হাতের মধ্যে কামড়ে দিচ্ছিস, তো খেয়ে দেয়ে কাজ নেই? মা মাংস দেয়নি আজকে? আমি এক্ষুনি বকে দিচ্ছি ওকে, মাংস দাওনি কেন? আমাকে নালিশ করছে। ওই যে তুমি বলো খাও না। হ্যাঁ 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 বুঝতে পেরেছি, ওই মাংস পছন্দ না। বলো বলো, আমি পা চাই, পা আমি। হ্যাঁ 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 বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আরে আর গা চাটতে হবে না। গুছিয়ে বসছে, গুছিয়ে বসেছে, গুছিয়ে বসেছে, গুছিয়ে বসেছে, গুছিয়ে বসেছে। পোদন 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 পদ্ম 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 পোদন।
কি করছিস তুই লাকি রে? কি করছে সব?